আমার একটা মেয়ের সাথে পাঁচ বছরের রিলেশনশিপ ছিল আমরা বিয়ে করতে চেয়েছিলাম কিন্তু বাড়ি থেকে মেনে নেয় না এখন মেয়েটির বিয়ে ঠিক এবং কাবিন নামাও হয়ে গিয়েছে কিন্তু ঘরে তুলে নেয় নাই মেয়েটা এখনো আমার সাথে কথা বলে এতে আমার কি করা উচিত আমি প্রত্যেকটা মেয়েকে বলবো প্রত্যেকটা যুবককে বলবো যে যাকে পছন্দ করবা সে তাকেই বিয়ে করবা এটাই হচ্ছে রসুলের সুন্না দেখো একটা মেয়ে যদি অন্য কোন ছেলেকে পছন্দ করে বাবা মা যদি সেই মেয়েকে আর এক ছেলের সঙ্গে জোর করে বিয়ে দেয় তবে মেয়েটা কখনো সংসার জীবনে সুখী হতে পারে না তার মনটা ওখানেই থেকে যায় আজীবনের জন্য আজকালকার হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য যুবক বা আজকে এই জাস্ট টাকার জন্য হাজার হাজার পুরুষের পছন্দের মেয়ে অন্য বাড়ির বউ হয়ে যায় এজন্য আমি আমার প্রত্যেকটা মেয়ের বাবাকে বলবো আপনার মেয়ের জামাই হিসেবে যার টাকা আছে হি ইজ নট ব্যাস্ট যার বাড়ি আছে হি ইজ নট ব্যাস্ট যার বিশাল বড় কোম্পানি আছে হি ইজ নট ব্যাস্ট আপনার মেয়ের জন্য সবচেয়ে ব্যাস্ট হচ্ছে সেই যুবক যে রসুল সুন্না অনুযায়ী জীবনকে করেছে তো যেই যুবকটা প্রশ্ন করেছো যে বিয়ে হয়ে গেছে সবকিছু ওকে হয়ে গেছে আমি বলবো সোনামনি এটা ভুলে যাও নেক্সট ব্যাটার অপশন কে তুমি খেয়াল করার চেষ্টা করো যা পেয়েছেন এটা আল্লাহর পক্ষ থেকে আসছে আর যে ছেড়ে গেছে আমার জন্য ছিলই না যুবক বার এজন্য আমি বলবো দুনিয়াতে মেয়ে মাত্র একটাই নাই রে বাবা আরো আছে আরো আছে মাথায় রাখতে হবে আমি পুরুষ মানুষ আমার মনটা পাথরের মতো শক্ত এই পাথরে আঘাত করা যায় বা এটাকে ভেঙে দেওয়া যায় না যুবক ভাই অতএব যেই মেয়ে তোমাকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করে ফেলেছে ওইটা ভুলে যাও ওইটা বাদ দিয়ে দাও তুমি তোমার জীবনে ক্যারিয়ারে সফল হও এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে অতএব যেই মেয়ের বিয়ে হয়ে গেছে এর সঙ্গে কথা বলা যাবে না এটা এটা কথা বললে এটা ওর স্বামীর হক নষ্ট হবে স্বামীরা সব সহ্য করতে পারে বয়ের সব অন্যায় মাফ করে দিবে বাট বউ যদি পর সঙ্গে কথা বলে খোদার কসম পুরুষের ব্যক্তিত্ব এত শক্ত পুরুষ নারীর সব অন্যায় মাফ করতে পারে পর অন্যায় কখনো মাফ করতে পারে না এজন্য যে প্রশ্ন দিয়েছ সেই মেয়েকে তুমি আজকে সোজা ব্লক সোজা ব্লক সোজা ব্লক হয়ে যাবে বলবা তুমি যেই দিন কবুল বলেছ সেই দিন তুমি আমার কপাল থেকে দূর হয়ে গেছ এখন থেকে তোমার রাস্তা ভিন্ন আমার রাস্তা ভিন্ন তোমার রাস্তায় তুমি যাবা আমার রাস্তায় আমি যাব আল্লাহ আমার কলিজার টুকরা যুবক একটু ধৈর্যের তৌফিক দান করে পড়া আমেন আবেগ একটু বেশি তো তোমরা বলে যে তুমি চলে গে আমি কখনো বিয়ে করব আমার জীবনে একটাই মানুষ হারিয়ে গেছে বেটা সে তো বিয়ে করে স্বামীর সঙ্গে এনজয় করছে তুমি সিঙ্গেল থেকে কষ্ট পাবার কেন সে এনজয় করবে তাকে দেখে জেলা সর দরকার নাই সে একটা বিয়ে করেছে তার জন্য একটা হালাল তুমি মেরে বেটা মানুষ তোমার চারটা হালাল ও একটা করে তুমি চারটা বিয়ে করে দেখাই দিবা যুবক ভাই আমার যুবকদেরকে শক্তি দান করো পরের সময় আমেন